Baliati Jomidar Bari থেকে প্রশান্ত বলছি। আজকে আমরা আসছি বালিয়াটি জমিদার বাড়ি। এটি মানিকগঞ্জে অবস্থিত। তো আজকে আমরা জমিদার বাড়িটিকে ঘুরে ঘুরে দেখব এবং আপনাদেরকে দেখাবো জমিদার বাড়ির বর্তমান অবস্থান। চলুন শুরু করা যাক।
Baliati Jomidar Bari বাংলাদেশের মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি নামক গ্রামে অবস্থিত। এটি বাংলাদেশের উনিশ শতকের নির্মিত অন্যতম প্রাসাদ। মোট আটটি স্থাপনা নিয়ে এই বাড়িটি গঠিত। জমিদার গোবিন্দরাম সাহা এই বাড়িটির গোড়াপত্তন করেন। আঠারোশো শতকের মাঝামাঝি তিনি লবণের বণিক ছিলেন। ওনার তিন পুত্রর বাসভবন, রংমহল এবং প্রশাসনিক কার্যালয় মিলিয়েই এই বালিয়াটি জমিদার বাড়ি। এর প্রবেশ মূল্য তিরিশ টাকা, বাইক পার্কিং বিশ টাকা এবং গাড়ি পার্কিংয়ের জন্য পঞ্চাশ টাকা দিতে হবে। এর গেট দিয়ে প্রবেশ করার পর আপনার নজরে পড়বে একসাথে চারটি প্রাসাদ। গেট দিয়ে ঢোকার পর প্রথম প্রাসাদটি আসলে জাদুঘর হিসেবে ব্যবহার করা হয়। তো চলুন বাড়িটি ঘুরে দেখা যাক।
এই হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি। ওখানে আমরা একটা সাইনবোর্ড দেখতে পাচ্ছি প্রধান বিল্ডিংয়ের সামনে, বালিয়াটি প্রাসাদ জাদুঘর। তো এখানে বাড়ি আসলে অনেকগুলা। আমরা যদি পাশের দিকে যাই তাহলে দেখা যাবে বাড়ির সংখ্যা আরও আছে। এখানে পাশাপাশি চারটা বাড়ি দেখতে পাচ্ছি, মোটামুটি প্রায় একই গড়নের, তবে দুটি বাড়িতে সাদা রং করা আর ওই পাশের বাড়িটিতে কোনো রং করা নাই, লাল রংটা দেখা যাচ্ছে। এই ভবনটি গোবিন্দরাম সাহার ছোট পুত্র গোপাল রাম সাহার ব্যবসায়িক ও প্রশাসনিক কাজে ব্যবহার করা হতো। যাই হোক, এটা হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ির ভেতরে ঢোকার পর প্রথম যে চারটি প্রাসাদ দেখা যায় সেই চারটি প্রাসাদের একটি। আর আমার ওই পাশটাতে আরও এক সারিতে তিনটা প্রাসাদ আছে।
জমিদার গোবিন্দরাম সাহার তৃতীয় পুত্রের ব্যবসায়িক এবং প্রশাসনিক ভবন এটি। এটি বালিয়াটি জমিদার বাড়ির গেট দিয়ে ঢোকার পর প্রধান যে চারটি প্রাসাদ দেখা যায় এর একেবারে বাঁ পাশের প্রাসাদ, যেটি সংস্কারের কাজ চলছে। তিনতলা বিশিষ্ট এই বাড়িটির নকশাশৈলী খুবই চমৎকার। কালের বিবর্তনে এর বিভিন্ন জায়গার চুনসুরকি খসে পড়ছে এবং দেয়ালের কোথাও কোথাও শ্যাওলা জমে গেছে। এর আগের রূপ কিছুটা ফিরিয়ে আনার চেষ্টা করা হচ্ছে। বাড়িটির নকশাশৈলী, ডিজাইন এবং এর বিশালত্ব আপনাকে সত্যিই অবাক করবে। এর প্রত্যেকটি স্থাপনা একই সাথে তৈরি করা না হলেও এর চমৎকার একটি সমন্বয় করা হয়েছে।
নিচের যে চুনসুরিগুলো আছে এগুলো দিয়ে সম্ভবত এটাকে সংস্কার করা হবে এবং চেষ্টা করা হবে আগের মতো করে সংস্কার করতে। মানে তখনকার সময় তো রড সিমেন্ট ছিল না, তো তখনকার মতো করে সংস্কার করার চেষ্টা চলছে। এটা একটা চমৎকার উদ্যোগ, যেই বাড়ি যেমন দেখার সেটা তেমন দেখাই ভালো। দেখেন এখানে দেয়ালটা দেখেন আপনারা, এই দেয়ালটা কিন্তু ইটের, কিন্তু এখানে আপনার চুন সুরকি দিয়ে প্রলেপ দেওয়া হয়েছে। আমার পেছনে যে ভবনটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গোবিন্দ সাহার তৃতীয় পুত্র আনন্দ সাহার ব্যবসায়িক ভবন। তো এটার পাশে আরও একটি ভবন আছে যেটির কাজ এখনও করা হচ্ছে, মানে এটা সংস্কার করার কাজ চলছে। আর এই পাশে আরও দুটি ভবন আছে, চলুন ভবনগুলি আমরা ঘুরে দেখি।
বাড়িটির সামনের চারটি ভবনই মূলত হচ্ছে ব্যবসায়িক এবং প্রশাসনিক ভবন। এর পেছনের অংশগুলোতে আসলে বাসভবন এবং রংমহলগুলি আছে, তো আমরা এখন ওদিকেই যাচ্ছি।
দুটি ভবনের মাঝখান দিয়ে একটা সরু রাস্তা চলে গেছে, তো আমরা ওদিকে যাচ্ছি। তো আমি যতদূর জানি এখানে ভবন থাকার কথা ছিল মোটামুটি আটটা প্রধান ভবন, আরও হয়তো কতগুলি ভবন আছে। তো এখান থেকে দুপাশে দুটো ভবন চলে গেছে। আমার বাঁ পাশে যদি আমি যাই তাহলে আমরা দেখতে পারবো এখানে একটা ছোট্ট উঠানের মতো আছে এবং এখানে একটা ফটক দেখতে পাচ্ছি। জমিদারের সময় সন্ধ্যা পূজার জন্য ব্যবহৃত দ্রব্যাদি মালামাল রাখার ঘর ছিল এইটা। তো জায়গাটা এখন ফাঁকা। তো পূজার কার্যে ব্যবহৃত বিভিন্ন জিনিসপত্র এখানে রাখা হইতো। আর এই হচ্ছে গোবিন্দরাম সাহার দ্বিতীয় পুত্রের বাসভবন বলা যেতে পারে, যেটার মধ্যে প্রায় আটত্রিশটি ঘর আছে। ওটাও মনে হয় পূজার জন্য ব্যবহৃত করা হতো। আর এই এই প্রাসাদের ঠিক পেছনে আপনারা যেটি দেখতে পাচ্ছেন, মানে ঠিক উল উল্টা পাশে, এটা হচ্ছে জমিদার বাড়ির ভেতরে ঢোকার সময় আমরা যে চারটি পরস্পর বিল্ডিং দেখি, সেই চারটি পরস্পর বিল্ডিংয়ের একটি।
এটি গোবিন্দরাম সাহার দ্বিতীয় পুত্রের বাসভবন, যার ঠিক সামনেই হচ্ছে এর প্রশাসনিক ভবন। তো ভবনটি যথেষ্ট টিপটপ দেখতে পাচ্ছি, এর ভেতরটাও খুব সুন্দর চমৎকার। সামনের করিডোরে হাঁটাহাঁটি করা যায় এবং এর দরজা জানালাগুলো যথেষ্ট অক্ষত মনে হচ্ছে।
আর এখানে যে জানালাগুলো দেখতে পাচ্ছি একদম লোহার গরাদ, মোটা লোহার গরাদ দেওয়া। তো এই হচ্ছে জমিদারের দ্বিতীয় পুত্রের বাসভবনের সামনের করিডোর, এটা সম্ভবত প্রধান দরজা। এই জমিদার বাড়িটি আসলে অনেকগুলো বাড়ির সমন্বয়ে তৈরি করা। এই ভবনটি গোবিন্দরাম সাহার জ্যেষ্ঠ পুত্র পণ্ডিত রাম সাহার ভবন বা আনন্দমহল হিসেবে ব্যবহৃত হতো। এটিও চুন পাথরের তৈরি করা একটি ভবন। এটা হচ্ছে ভবনের এক পাশ থেকে দেখতে গেলে এরকম। একটু খেয়াল করুন, তখনকার সময় দোতলা বাড়ি, তবে দুঃখিত, এটা তখনকার সময় তিনতলা বাড়ি, তবে কতটা নান্দনিক।
এবং প্রত্যেকটা ফ্লোরে কিন্তু বেলকনি আছে। এখানে বেলকনির রেলিংয়ের কিছুটা অংশ ভেঙে গেছে দেখতে পাচ্ছি। তা সম্ভবত সরকার এটাকে সংস্কার করার কাজ করছে। আমরা দেখেছি সামনের যে ভবনগুলি ছিল ওগুলা কিন্তু সংস্কারের আয়ত্তায় চলে আসছে, আর এইটাও সম্ভবত সংস্কার করা হবে। আমরা আপনাদেরকে দেখিয়েছি যে বিভিন্ন জায়গায় আসলে চুন সুরকির কিন্তু বস্তা দেখতে পাচ্ছি, তো সংস্কার হচ্ছে আশা করি।
পেছনের দিকের এই মহলগুলো মূলত রংমহল বা আনন্দমহল হিসেবেই ব্যবহার করা হতো। আমার বাঁ পাশের যেই মহলগুলি দেখছেন এগুলো হচ্ছে জমিদার গোবিন্দরাম সাহার জ্যেষ্ঠ পুত্রর রংমহল বা আনন্দমহল। আর আমার ডান পাশের যে মহলগুলি দেখছেন এগুলো মূলত জমিদারের দ্বিতীয় পুত্রের রংমহল বা আনন্দমহল।
আমার দুই পাশে যে পুরনো বাড়িগুলোর সারি দেখতে পাচ্ছেন এটা কিন্তু মূলত বালিয়াটি জমিদার বাড়ির অংশ। তো আমার মনে হচ্ছে আমি এখন পানাম সিটির মাঝখান দিয়ে হাঁটছি। আমরা এর আগে পানাম সিটি গিয়েছিলাম, আপনারা যদি দেখে না থাকেন তাহলে আমি আই বাটনে পানাম সিটির ভিডিওটি দিয়ে রাখবো। তো ওখানেও কিন্তু ব্যাপারটা এমন ছিল যে মাঝখানে রাস্তা ছিল এবং দুপাশ দিয়ে প্রচুর পুরনো বাড়ি ছিল। জমিদারের ব্যবহৃত আনন্দমহল, এটা বাসভবনের অংশ। দুইতলা বিশিষ্ট চারটি কক্ষের বাড়ি এটি। বালিয়াটি জমিদার বাড়ির একদম পেছনের অংশে আছে এই পুকুরটি। তো আমরা বালিয়াটি জমিদার বাড়ির ইন্টারনেটে যেই পরিমাণ ছবি দেখেছি, প্রত্যেকটা ছবিতেই কিন্তু আমরা দেখতে পাইছি যে জমিদার বাড়ির এই পুকুরটা একদম শুকনা। তো আমি যখন এই ছবিগুলি দেখি আমার প্রথমে মনে হয়েছিল যে যারা এই ছবিটা তুলছেন অথবা যারা এই ভ্লগগুলো করে করেছেন তারা হয়তো শীতের সময় এসে ছবিটা তুলছিলেন। তা এখন কিন্তু প্রচণ্ড গরম, বর্ষাকাল ছুঁই ছুঁই একটা অবস্থা। তো এই সময়ও দেখেন আমার পেছনে জমিদার বাড়ির পুকুরটিতে কিন্তু একদমই পানি নাই। তো দেখেন জমিদার বাড়ির পুকুরের তিন দিক দিয়ে সিঁড়ি দেওয়া আছে, এই পাশটাতে কোনো সিঁড়ি নাই। আর তিন দিক দিয়ে সিঁড়ি দেওয়া হয়েছে পাঁচটা সিঁড়ির অংশ। আপনি আপনারা যদি দেখেন আমার এই সামনের মাঝখানটা হচ্ছে প্রধান সিঁড়ি এবং দুই পাশ দিয়ে দুইটা আরও সিঁড়ি আছে, আর তার ঠিক ডান পাশ দিয়ে একটা সিঁড়ি এবং বাম পাশ দিয়ে আরেকটা সিঁড়ি আছে। আমি বাম পাশ সিঁড়ি দিয়ে একটু নিচের দিকে নামছি। আমার পেছনে বালিয়াটি জমিদার বাড়ির পেছনটার অংশ দেখতে পাচ্ছেন, আর আমি আছি পুকুরটার ঠিক কাছাকাছি। আমার সাথে আজকে আছে রূপা। রূপা, কেমন লাগতেছে বালিয়াটি জমিদার বাড়ি?
ভালো।
ভালো লাগতেছে তো মুখে বলা যায়, কিন্তু আজকে প্রচণ্ড গরম।
গরম, আমরা তো চিন্তা করছি বৃষ্টি আসবে, ঠান্ডা আবহাওয়া হবে, এই জন্য না আসা।
হ্যাঁ, কিন্তু বৃষ্টি আসলো না।
এখন এখনো
এটা সম্ভবত জাম গাছ।
এটা জাম গাছ, আর এখানে কত জাম পড়ে আছে, জাম পুরো নষ্ট হয়ে গেছে। দেখেন এগুলো হচ্ছে জমিদারদের ব্যবহৃত শৌচাগার। জমিদারদের ব্যবহৃত শৌচাগারগুলো কিন্তু ঠিক জমিদার বাড়ির অনেকটা পেছনে। এই পাশের যে বাড়িগুলি আছে, মানে জমিদার বাড়ির যে অংশগুলি আছে, এখান থেকে যদি জমিদার বাড়ির লোকজন শৌচাগারে আসে, ওদের দেখেন এই পুরা এলাকাটা ঘুরে এই বিশাল পুকুরটিকে ওভারটেক করে কিন্তু শৌচাগারে আসতে হবে। সম্ভবত এই শৌচাগারগুলি জমিদারের মূল পরিবারের লোকজন ব্যবহার করতেন না, হয়তো জমিদার বাড়ির যারা অন্যান্য লোকজন ছিলেন, বিভিন্ন কর্মকর্তা কর্মচারী অথবা দাস দাসী যারা আছেন, তারা হয়তো ব্যবহার করতেন, এটা আমার ধারণা। তো আমরা এর আগে মুড়াপাড়া জমিদার বাড়ি গিয়েছিলাম, আপনারা চাইলে আমার ভিডিওটি দেখে আসতে পারেন। তারপর লক্ষণ শাহ জমিদার বাড়ি ছিল এবং মহেরা জমিদার বাড়িতেও আমরা কিন্তু যথেষ্ট ফাঁকা জায়গা পেয়েছিলাম। তো সেই হিসেবে বালিয়াটি জমিদার বাড়িতে ফাঁকা জায়গা খুবই কম। আমরা ফাঁকা জায়গা বলতে এখানে স্রেফ এই পুকুরটা দেখতে পাচ্ছি।
মাত্র পড়ে থেতো হয়ে গেছে।
এখানে কিন্তু কন্টিনিউ জাম পড়ছে, আপনারা এখান থেকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, জাম গাছে কিন্তু প্রচুর জাম আছে। তো এই একটা জাম গাছ, আমরা ওই পাশে আরও একটা জাম গাছ পাই পাইছিলাম, একদম পরিপূর্ণ জাম গাছ। তো যাই বলছিলাম যে আমরা অন্যান্য যেসব জমিদার বাড়িগুলো দেখেছি সেখানে কিন্তু প্রচুর ফাঁকা জায়গা ছিল, কিন্তু এখানে যেটা হয়েছে, এখানে আসলে অনেকগুলি বাড়ি একত্রে, জমিদারের অনেকগুলি পুত্র ছিল, জমিদারের ছেলেদের যে বাড়িগুলি আছে তাদের আবার রংমহল, আনন্দমহল, বাসভবন এবং প্রশাসনিক যে কার্যালয়ের জন্য ভবন, তো সব কিছু মিলিয়ে এখানে অনেকগুলি ভবন আছে, কিন্তু সেই অনুপাতে কিন্তু ফাঁকা জায়গা কম। ফাঁকা জায়গা একেবারে নেই তা না। এই যে আমি একটি করিডোর দিয়ে হাঁটছি, এটাও কিন্তু একটা ফাঁকা জায়গা। এই যে এই পাশে ভবন দেখতে পাচ্ছেন আপনারা, আর এই পাশে হচ্ছে জমিদার বাড়ির সীমানা।
আচ্ছা, সব ভবনগুলো খালি কেন? এদের ব্যবহৃত জিনিসগুলো কোথায়?
এটা বাংলাদেশ প্রত্নতত্ত্ব অধিদপ্তর এটাকে নিয়ন্ত্রণ করে।
হুম।
তো যেহেতু প্রত্নতত্ত্ব অধিদপ্তর নিয়ন্ত্রণ করে, এটা বাংলাদেশ সরকারের হেরিটেজ সাইটের একটা অংশ, এখানে কেউ থাকতে পারবে না। তবে কোনো কোনো ভবন জাদুঘর হিসেবে ব্যবহার করা হয়।
এখানে প্রচুর দর্শনার্থী ঘুরতে আসেন। এখানে ঘুরতে আসার সময় হচ্ছে সকাল দশটা থেকে সন্ধ্যা ছয়টা পর্যন্ত এবং শীতকালে সকাল নয়টা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত, দুপুর একটা থেকে একটা তিরিশ এবং শুক্রবার বারোটা তিরিশ থেকে দুইটা তিরিশ মিনিট পর্যন্ত জমিদার বাড়ি সাময়িকভাবে বন্ধ থাকে। প্রতি রবিবার পূর্ণ দিবস এবং সোমবার অর্ধ দিবস ছাড়াও সকল ছুটির দিন বাড়িটি দর্শনার্থীদের জন্য বন্ধ থাকে।
Baliati জমিদার বাড়ির প্রবেশ মূল্য তিরিশ টাকা। আপনি যদি বাইক নিয়ে আসেন সেক্ষেত্রে পার্কিং ফি দিতে হবে বিশ টাকা, গাড়ি নিয়ে আসলে গাড়ির পার্কিং ফি পঞ্চাশ টাকা। সার্কভুক্ত দেশের নাগরিকদের জন্য এর প্রবেশ মূল্য একশো টাকা এবং বিদেশি অন্যান্য নাগরিকদের জন্য এর প্রবেশ মূল্য নেওয়া হয় দুশত টাকা। বাড়িটির ভেতরে একটি জাদুঘর আছে, আমরা এখন সেই জাদুঘরের ভেতরে ঢোকার চেষ্টা করব। চলুন যাওয়া যাক।
এটা জমিদার বাড়ির ভেতরে কাঠের সিঁড়ি, তো এদিক দিয়ে আমরা উপরের দিকে উঠতেছি।
জাদুঘরের ভেতরে জমিদারদের ব্যবহৃত নানান জিনিসপত্র এবং তৈজসপত্র আছে। যেহেতু এগুলো প্রত্নতান্ত্রিক নিদর্শন এবং খুবই গুরুত্বপূর্ণ সম্পদ, তাই এখানে ভিডিও ধারণ করা নিষেধ বা ছবি তোলাও নিষেধ। তাই আমরাও আর এখানে ছবি তুলিনি। এটি গোবিন্দরাম সাহার তৃতীয় পুত্রের বাসভবন, যার ঠিক সামনেই হচ্ছে ওনার প্রশাসনিক ভবন। আর আমি যেই করিডোর দিয়ে হাঁটছি এই করিডোরের বাঁ পাশে হচ্ছে ওনার রংমহল বা চিত্ত বিনোদনের জন্য এই মহলগুলি ব্যবহার করা হতো।
তো আমি এখন আছি জমিদার বাড়ির ঠিক পেছনের অংশে। আমার পেছনে দেখতে পাচ্ছেন একটি কুয়া, এটাকে ওরা ইন্দিরা বলতো, ইন্দিরা বা পানির কুয়া। এটা কিন্তু যথেষ্ট গভীর। এটা লোহার গ্রিল দিয়ে আটকে রাখা হয়েছে যেন কোনো অনাকাঙ্ক্ষিত দুর্ঘটনা না ঘটে। তো আজকে প্রচণ্ড গরম, আমরা ভেবেছিলাম হয়তো বৃষ্টি হবে, কিন্তু বৃষ্টি হয় নাই। তো গরমের মধ্যে আমরা চলে আসছি। দেখেন এটা হচ্ছে বাড়ির পেছনের অংশ, এগুলো সম্ভবত বাদুড়ের শব্দ, প্রচুর বাদুড়ের শব্দ। তো মোটামুটি ভালোই লোকজন ঘুরতে আসছে। এখানে চুনসুরকির কাজ দেখা যাচ্ছে এবং মাঝখানে কাঁচের দেখতেছি গাঁথুনি আছে।
জমিদার গোবিন্দচন্দ্র সাহার জ্যেষ্ঠ পুত্রের প্রশাসনিক ভবনটি আমার কাছে একটু আলাদা লেগেছে অন্যান্য তিনটা প্রশাসনিক ভবনের তুলনায়। এর পিলারগুলো একটু অন্যরকম মনে হয়েছে আমার কাছে। আর এই পাশের যে অংশটা আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ওনার জ্যেষ্ঠ পুত্রের বাসভবনের পেছনের অংশ।
তো আজকে আমাদের গন্তব্য ছিল বালিয়াটি জমিদার বাড়ি। আমরা আপনাদেরকে বাড়িটি ঘুরিয়ে দেখালাম, কেমন লাগলো জানাবেন। তো এই ছিল আজকের বালিয়াটি জমিদার বাড়ি। দেখা হবে অন্য কোথাও অন্য কোনো চমৎকার লোকেশনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমাদের পরবর্তী ভিডিও তৈরিতে উৎসাহিত করুন। ধন্যবাদ।